তুমি যে কহিলে যে এবার যদি মুকুল ভালো হয়, আম ভালো হয় তো তোর বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তুই
এ লাগে শুনো, ডিলারের দোকানে যে কোন যে কি কি সার লাগবে, ও তিন চার বস্তা দিয়ে দিলে সার নিয়ে চলে নেবে।
হ্যাঁ আচ্ছা,
দেখবো আমের মুকুল কোনটা চুষেলে চলে আসবো, ডালে ডালে ধরা ভাই।
চুপ বেহুদা কোন রে।
কেন জি মনের মতন কাম করবো।
ও দুলা ভাই, ওই
এই হ্যাঁ, কোনটায় আছিস ভাই?
তুমি কোনটা গেছো?
আমি ভুঁয়ে যাচ্ছি।
তুমি আর বোনকে বিয়া করবে কখন?
দেখ তো, শোন, তোর বহিনকে বিয়ে করার লাগে আমি খাটতে লেগেছি।
হ্যাঁ,
নানা কহেছে যে এবার যদি আম বেশি হয় তাহলে তোর বহিনের সাথে মানে গুদির সাথে আর বিয়ে দিবে। হ্যাঁ
তখন তোমার বিয়ে হবে।
আচ্ছা, তোর কেন তো বিয়ে তাড়াহুড়াবে, তোর বহিন হাকে কইবে, তুই কেন কইছিস?
আর আব্বা কয়েছে যে তোর বোনের বিয়াটা হয়ে যায় তারপরে তোর বিয়ে দে।
কি কয়েছে? মোটা পর হাসাতে একটু কাজ করবি, যত আম গাছের গোড়া গালা খুঁড়তে হবে। শোন, আম কিভাবে ধরাবো তোকে আমি গানে গানে করছি শুনেলে।
কি তুমি গান গাইবে?
হ্যাঁ, তুই হাসাতে নাচবি একটু, কোদলটা সে দে দে দে, কোদল সে দে।
তোমার কণ্ঠ খানটা হেভি পেলে ভালো। কোথায় আসবো হাঁকি খাটাবে
হ্যাঁ বকরাই, হ্যাঁ বাস ভালো করলি, গানটা শুনেলে আমার মুখে।
দুলা ভাই? ট্রেনু
হ্যাঁ, মেলায় এরকম সাহার দিয়া লাগাইছি পালা।
আর কও দুলা ভাই, তোর পালাতে তো লাগুন লাগিয়ে দিকে।
হ্যাঁ বাস খ্যাপা, ওই পালা লয়, ঠিকই লাগাইছি ঠিকই।
ও
আর বছর শেষে দেখবি এবার আমেরই মেলা। হ্যাঁ, আম যদি বাম্পার ফলন হয় বুঝলি, তাহলে আমার বিয়ে হবে, আর আমার বিয়ে হলে তোর বিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুই আমার উপর সাহস কর, বুঝলি?
হ্যাঁ কও।
তাই তো কহছি, মেলা এরকম সাহার দিয়া লাগাইছি পালা, মেলা এরকম সাহার দিয়া লাগাইছি পালা, বছর শেষে দেখবি এবার আমের মেলা, বছর শেষে দেখবি এবার আমের মেলা। ওই ওই এই সিজনে আমের গাছে দেখবি কত আম ধইরাছে, এই সিজনে আমের গাছে দেখবি কত আম ধইরাছে, আম বেচে তোর বহিনকে হইবে রে তোলা, বুঝলি? আম বেচে তোর বহিনকে হইবে রে তোলা, বছর শেষে দেখবি এবার আমের মেলা, বছর শেষে দেখবি এবার আমের মেলা, বছর শেষে দেখবি।
এই বেহুদা, না কোনটা কার?
এই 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 তুই মারছিস কেন বে?
হ্যাঁ, তুই কিরকম আছিস? তুই কিরকম আছিস?
এ জি
দুলা ভাই,
হ্যাঁ, এদিকে আয়,
হস, আমি
ওই হাঁটো,
এদিকে আয়।
মনে করছি ধর বান।
ওই তুমি আমার দুলা ভাইকে মারছো কেন?
কে দেখেছ কেমন ওপর পর?
হ্যাঁ দুলা ভাইকে মারছো কেন?
তুই কেন রে?
আমি আব্দুল।
হ্যাঁ, তুই আব্দুল?
হ্যাঁ
হ্যাঁ জবদুল।
তোর বাবার নাম কি? জবদুল।
হ্যাঁ রসদুল।
তোর দাদার নাম?
এই হ্যাঁ
কোন হ্যাঁ,
ও দুলা ভাই,
মারছো কেন?
মারবো না কি করবে?
আরে যে দুলাল বংশ বুঝো না কেন?
ও দুলার বংশ।
হ্যাঁ তুমি ওকে মারবে কেন?
শোন শোন শোন, ওটা ফের তোর কেনা?
দুলা ভাই ও কোন
হে না
এই
খোট্টা লোক জি?
মানে
ওটা আমার বলে তুমি।
বুঝে কি রাখো না। এই থাম, কেমন সব দেখো, নিজের পেটের ভাতটা করতে পারে না, আর ওই ফের পাট করে বসে আছে।
এই তো দুলা ভাইকে মারছ তুই ছেড়ে দিছিস?
পয়সা লাগবে না?
এই পাট কেন হবে? ওটা ওটা ব্যাগের দেওয়া লোক।
ও ওটা গুদির ভাই রে।
হ্যাঁ ব্যাগের খেটে দিবে।
ও হাই রে আমার
দুলা ভাই
আহ
কপাল রে।
তুমি যদি হ্যাঁ দুলা ভাই, ওটা আমার ভাই হলো।
ওই ওটা ওটা হ্যাঁ এই ঠিকই আছে, তুমি হার না না মানে ওর ভাই লয়।
হ্যাঁ বেহতা করে শালা দাঁড়াবো না কি করলাম দিতে হবে না। ও না না কইবে
হ্যাঁ ও খেপা সব খেপা লয়, বুঝে সম্পর্ক।
বুঝে।
হ্যাঁ কও।
শোন শোন শোন, আমি দড়ি আইনু এলে গা, এই তোর নানিকে কোথায় গুধা কই কোচে গুধা কার মুখে যে কি শুনেছে, তিন বস্তা সাহার নিয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা শুনো, তোমার মুখের কথা শুনবো।
হ্যাঁ,
এই শুন, তুই কোদলে আম গাছের গোড়া গেলা খুঁড়গা তো যা, বকরে যা।
ও পারবি খুঁড়তে পারবি?
হ্যাঁ পারবে, যা তুই খুঁড় খুঁড়গা যা,
পারবো।
যা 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 যা।
খুঁড়গা তো যা,
আগে তাহলে টাকা দাও, চকলেট খাবো।
আচ্ছা যা, টাকা দেবো তোকে, টাকা দেবো, যা যা যা।
যা তোকে বরফ কিনে দেবো যা।
না যা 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 যা
কেন?
হ্যাঁ শুনো, আর বহিনকে তোমার নানির কাজে সহযোগিতা করবো, আরে গুধাকে আমার সহযোগিতা নিব।
যা যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ।
হ্যাঁ হ্যাঁ
হবে আমি মনে করছি না আমার যদি কোনো কিছু হয়ে যায় বোধহয় তুই করে খেতে পারবি না।
হ্যাঁ স্যার ব্রিলিয়ান চেংড়া আমি।
কি ভিড় ব্রেনিয়াল।
হ্যাঁ ব্রিলিয়ান।
তো এখন যেটা বুঝতে পারলো তোর আসলে একটা ব্রেন বুদ্ধি আছে।
হ্যাঁ
হ্যাঁ, তুই যে ওকে কামে লাগালছিস ভালো কথা, তো যে কাজ করছিলি তুই যে আমার গাছে আগাম করে দিতি।
হ্যাঁ হ্যাঁ স্যার বুদ্ধি কম যে আমি মেলা গেলা সাহায্য এসেছি। তুমি যে কহিলে যে এবার যদি মুকুল ভালো হয়, আম ভালো হয় তো তোর বিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, তো
এ লাগে শুনো, ডিলারের দোকানে যে কোন যে কি কি সাহার লাগবে, ও কইছে তিন চার বস্তা দিয়ে দিলে সাহার নিয়ে চলে নেবে।
হ্যাঁ আচ্ছা,
দেখবো আমের মুকুল কোনটা চুষেলে চলে আসবো, ডালে ডালে ধরা ভাই।
চুপ বেহুদা কোন রে কাজ।
কেন যে
আবে ডিলে রেখে কাজ কি জানিস?
হ্যাঁ
তোকে যদি লাগে একসাথে তো দুশো লাগবে। এটা দাও, ওটা দাও, ওটা দাও, টিএসপি দাও, পাউডার দাও, ভিটামিন দাও, তোমার ডিওপি দাও, ইউরিয়া দাও।
মাগে হ্যাঁ বলে কহিলে যে
ওরা তো দেওয়ার কাম, দিলেই তো পয়সা লাগবে রে বেহুদা।
হস মেলা টাকা লেগে গেছে।
তা না করে তুই একটা কাজ করতে পারতি।
কি কাজ?
এই যে আমার কানটাতে গোবর মাইদা আছে না, ওই যে ভুরি ভুরি গোবর করা যেগুলো মুরগি হাঁচিড়ে পেলে হাঁচিড়ে পেলে হয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা হচ্ছে তোর জৈব সার।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ কেঁচাতে মাটি তুলে দাও। হ্যাঁ ওগুলাই যাবো স্যার।
হ্যাঁ হ্যাঁ, জৈব সার।
হ্যাঁ তুমি একদিন কোনে ছিল?
তারপর ঝাঁটুর মাটি গালা কেনে,
হ্যাঁ আজ এ বুদ্ধিটা আগে দিলে আমি আগে কাম করতুম।
এগুলা যদি তুই দু ডালিতে পাঁচ ডালি দিয়ে দিস তাও তোর কোনো অসুবিধা নাই।
হ্যাঁ
No tension.
No tension. কত ইংরেজি বুঝো?
হাসছিস কেন বে কথাতে?
হাসবো না, তোমার কথা শুনে হাসি লাগছে। নো টেনশন মানে কত ইংরেজি পড়ার ব্যাপার।
চিন্তা ভাবনা থাকতো। আর তুই তুই সাহায্য দিয়ে দিস না আছে?
না সাহার দিনই আমি আগে গোড়া খুঁড়বো, তারপর সাহার দেবো,
যাক বাঁচা গেল, বাঁচনো আমি। তুই আমার এবার গাছের যে কন্ডিশন আছে, মানে যাই বৈশিষ্ট্য যে গাছের, খুব ভালো লাগছে গুধা।
বুঝলে? হ্যাঁ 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 বৈশিষ্ট্য
এবার মনে হচ্ছে যে আমার পাশে বাড়ি ঘর বোঝে যাবে।
বাম্পার ফলন হবে।
হ্যাঁ
এই প্রশ্নটা কিন্তু সকল চাষিরই মুকুলেরই পরিচর্যা নিয়ে তোমাকে দুটা কথা কহবো আমি আজ।
তো দেরি কেন করছিস?
আমার সাথে গানে গানে ধরো।
হ্যাঁ কোহা তাহলে।
হ্যাঁ না না
সাদে ভরা গুনে ভরা হারগে জেলার আমি এবার আমি বেচা সারা লিব বিহার কাম। হে নানা মুকুল থাকা যত্ন লিলে সাইরা যাইবে রোগ ব্যারাম।
কি বুঝলাম না না হে পারাইছো শোনো।
বাহ, এবার বুঝতে পারলু এই যে কিসের লেগা তুই এই যে মনোযোগ দিয়ে কাম করতে লেগেছিস, আমি বুঝতে পেরেছি।
হ্যাঁ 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 বুঝেছো?
এ মানে আম বেচে তোর বিয়ে দিব কহেছি, তার লেগে তুই আগাম খাটতে লেগেছিস।
হ্যাঁ
ধন্যবাদ তোকে।
শোনো না না তুমি ভালো সময় আমাকে এসে একটা বুদ্ধি দিলে, সাহার দিয়েছি কিনা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আসলে আগে আমি গোড়াটা খুঁড়বো গাছের, গাছের গোড়া খোঁড়ার পর পানি দিব না না তারপরে সাহার দিলে দিব মনে করছি নু।
আচ্ছা,
মানে কেনে পানি দিব জানো?
কে রে?
এই যে গাছে এত মুকুল আছে, দেখবে যে গাছ একদম বহু রূপের, মানে বহু যেভাবে বহুকে সাজায় ওইভাবে গাছটা আমের মুকুলে সাজা যায় না না।
হ্যাঁ সাজাই সাজা গেল। তারপরে
তারপরে এমন করে মুকুল পড়তে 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 মনে করে যে শেষে একটা দুটো আম থাকে,
আমার মাথা চুল খসে পড়ছে আর মুকুল খসে পড়ছে একই রকম।
হচ্ছে একই রকম। ফের তোমার সাথে গাছের ফের কি সম্পর্ক?
আরে বেহুদা, আমি আমার বয়স হয়ে গেছে, চুল গলা এমনি ভুর ভুর করে খসে পড়েছে।
হ্যাঁ
একবার যদি মাথা আঁচড়ি পরে কোথা তো মনে হচ্ছে আটটি চুল গায়েব।
গাছ
আমের মুকুল দেখে মনে কোনো জায়গায় বেশ ভালোই মুকুল আসছে।
আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মুকুল ঝরতে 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 গাছের গোড়া বাবাকে লাল হয়ে গেল। বাবাকে দেখছি একটা গুঠি নাই, দেখ ঝাঁটটা।
আর যে নানা এই যে মুকুল, আমের যে মুকুল, মুকুল মানে বুঝো, আমের যেগুলা ফুল এগুলাকে হচ্ছে মুকুল কহে।
হ্যাঁ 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 বুঝবো না,
আর একটা মুকুলের মধ্যে হাজার হাজার ফুল থাকে নানা, আর এই ফুল থেকে কিন্তু আমের গুটি আসে, এটা হচ্ছে মুকুল।
ফুল থাকে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুকুল কেনে ঝরা পড়ে তোমাকে আমি কিছু কথা কহবো না না
আচ্ছা কবি তাহলে হাসতে একটু গান গাইলে।
গানে গেয়ে নেবো। হ্যাঁ তুমি ঠিক কথাই কহেছো।
হ্যাঁ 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 এ না না মুকুল থাকে যত্ন লিলে সাইরা যাইবে রোগ ব্যারাম।
নানা মুকুল থাকা যত্ন নিলে যাবে।
হে
নাচতে জানো না, হেঁটুতে হেঁটুতে বাঁধাইছো কেন?
বেহুদা কোন ঠেকার, তুই নাই চাংড়া মানুষ, আমি কি চাংড়ে হ্যাঁ আছি?
না না তোমার ওই হেঁটুর মধ্যে হেঁটু বাঁধা, ওটা তোমার অভ্যাস গেল না।
হ্যাঁ আরে বেহুদা কোন
ভালো হও, ভালো হও।
বুঝলে?
এখন আমার বয়স হয়ে গেছে, বুঝতে পারলি?
হ্যাঁ,
তোর মতন বয়সকে আমি জালকে জাল মনে করিনি।
ফের কথাতে বিশ্বাস ছিল, তোমাকে প্রমাণ দেখাইতে হবে। মুকুল কেনে ঝরে যায় জানো?
ঝরে যায়,
এই যে ধরো শীতের শেষে গরম যখন আবহাওয়াটা নামে, এই সময় গাছের গোড়া গুলা শুকনা থাকে, উষ্ণ থাকে।
হ্যাঁ, মানে উষ্ণ থাকে।
হ্যাঁ হ্যাঁ, যেটা তোমরা ওই উষ্ণ বুঝো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই গোড়া যখন উষ্ণ থাকে বা শুকনা থাকে বা খটখটা হয়, তখন তোর গাছের রস লাগবে। আর গাছে যদি রস না থাকে না না তাহলে এমনি ওই যে ফুল গালা ধরে ঝরে ঝরে পড়ে যায়।
ও এবার বুঝতে পেরেছি রে কোথা।
হ্যাঁ হ্যাঁ, কি কইতো?
এলে হ্যাঁ মহাসেন চাচা কইতো সুতো তো বুঝো।
হ্যাঁ, তার মানে
এবার বুঝতে পারছি যে আমি যে কয়দিন ঠান্ডাতে গোসল করতে পারিনি, তার লেগে আমার শরীর হাত পর পর করে ফাটতে লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটতে লেগে হলো খসখসা হয়েছিল কয়েকদিন আগে তোমাকে দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়া তো বেশি বেশি করে পানি দিয়ে ধুয়েছি, পানি দিয়ে ধুয়েছি, আরি করেছি, এখন ওই শরীর চামড়া ফের ভালো লেগেছে।
হ্যাঁ না না, আদি না না, যে জিনিসটার রস থাকবে না, দেখো যে ওই যখন রস থাকবে, ধরো একটা আমই কহ, কত টকটকে থাকবে, ভালো লাগে দেখে।
গুধা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর রস যখন থাকবে না তখন চুপসিতে চুপসিতে মনে করো আর মতন হয়ে যায়।
শোন গুধা, এই যে রস দিলে কি হয় আর না দিলে কি হয়, এমন দুই একটা আমাকে প্রমাণ দেখাতে পারবি?
ও হ্যাঁ হ্যাঁ, চলো তোমাকে নিয়ে যা দেখাচ্ছি।
চল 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 চল।
হাঁটো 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 হাঁটো। কি না না, হ্যাঁ না না,
আমি কত ফুলবে, এই দেখ দেখ দেখ, মনে হয়েছে একবারে ফাংড়িয়া ফাংড়িয়া কত করে ঝাঁঝারে হয়ে গেছে।
শোনো না না, এই গাছে এত ময়লা আসার কারণ কি জানো?
হ্যাঁ কি
ওদের গাছের গোড়াটা বাঁধা আছে, মানে পানি দেওয়া হয়েছিল বেশ কিছুদিন আগে। তোমাকে তোমাকে আর একটা গাছ, তোমাকে আর একটা গাছ দেখাচ্ছি, আসো আসো দিকে আসো।
ও যে খোঁড়া আছে, দিয়ে সার পানি পানি দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
দেখো চারিদিকে খুঁড়ে এখানে পানি দিয়েছিল না না এই মুকুল গুলো আসার আগে, যার কারণে রসটা গাছে লেগেছে।
ও হ্যাঁ, পানি ধরা ছিল।
আর ওই যে মুকুল দেখলে,
দেখ গাছটা ওর পাতাতে ভরপুর হয়ে আছে, কোনো কোনো ডোকা বাদ নাই রে কোথা।
হ্যাঁ মুকুল ধরেছে। ওই যে ওই গাছটাতে চলো, মুকুল না, হাঁটো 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 হাঁটো।
আচ্ছা চল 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 চল। হ্যাঁ কোথা, আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটাও ফুল নাই রে।
হ্যাঁ না না, তাহলে দশটা ডোগা গনলে একটা মুকুল পেলে না।
কি আল্লাহর হুকুম দেখ তো, কি কারণ?
আর কি কারণ জানো? গাছের গোড়ার দিকে তাকাও,
হ্যাঁ
দেখো এই গাছে তুমি পানি দিয়েছো?
পানি তো দেওয়া নাই, খুঁড়াও নাই, ঝাঁক জঙ্গলেতে বোঝে আছে, আজ আকার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ না না, তোমাকে এটাই প্রমাণ করতে লিয়ে নু যে যে গাছ ধরো পানি দিবে, যত্ন নিবে, সে গাছের ফল তোমাকে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, ও
না, ওই গাছের পানি দিয়েছো তো মুকুলে ভর্তি হয়ে গেছে, আর এই গাছে তুমি পানি দাও না তাই মুকুল আসেনি।
তাহলে মেহনত করলে ফল পাবো, আর মেহনত যদি না করি তাহলে পাবো না।
হ্যাঁ না না, তাহলে ফল ফল পাইবা না।
এই তো এরকম হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আগের মানুষ কয়তো কি জানিস, যে মাঘের আট আর ফাল্গুনের আট হলে তো হলো, না হলে সুখান কাঠ।
কি কইতো? হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা কইছো না।
এই যে মোল এবার কিন্তু দেখো যারা কর্ম করেছে তারকে বুঝতে পারনো যে তাকে মোল বেশি এসছে।
আর যারা কর্ম করেনি তারকে বেশি আসেনি।
হ্যাঁ
চল ভাই, হ্যাঁ
কথা কি কয় জানো, তোমার যত্নে যদি গাছ বাঁচে গাছ তোমাকে ফল দিবে।
ফল দিবে।
হ্যাঁ না না, হাঁটো হাঁটো হাঁটো, বুঝলে না না?
হ্যাঁ তাহলে চল ভাই, চল চল। এই বেহুদা কোন ঠেকার, তুই আমার চোখে লোক দিয়ে বুঝিয়ে দিলি, যেমন গুড় তেমন মিষ্টি।
হ্যাঁ বুঝে দিনু। হ্যাঁ না না শোনো, গাছ যদি ভালো হয়, মানে শুরুটাই যদি ভালো হয় তো তোমার শেষটাও ভালো হবে।
হ্যাঁ আর দুখন কথা গেল কোহানা রে কোথা আগে।
তোমাকে সেটাও গানে গানে কইছে, তাহলে শুনো।
হ্যাঁ কোহা তাহলে।
হ্যাঁ ধরো গাছ
গাছ যদি ভালো না হয় ফুল কি কখনো ভালো হয়? ভালো ফুল ফলের লাইগা সঠিক যত্ন নিতে হয়। গাছের গোড়ায় দিলে পানি ফুলে ভরে বাগান খানি, গাছের গোড়ায় দিলে পানি ফুলে ভরে বাগান খানি, মৌমাছির চাক বসায় যিনি পূরণ হয় তার মনস্কাম।
ফুলে,
শোন না,
বুঝলাম না না? আর একটা জিনিস ভাবো যে একটা সন্তান যদি কেউ মনে করে যে জন্ম দিব, তাহলে অবশ্যই একটা বেটা ছেলের দরকার হয়, একটা বেটি ছেলের দরকার হয়, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ দিব হয় হয়,
তাহলে একটা সন্তান উৎপাদন হয়।
মানে নারী পুরুষ লাগবে রে কোথা, সে পুরুষ একটা হলে হবে,
হ্যাঁ হ্যাঁ না না ওটাই করছি আজিম। সেটাই হলো যে তুমি একটা ফল পাইতে গেলে কি করতে হবে তোমাকে জানো?
কি হতে হবে?
এই মৌমাছির চাক বসার কারণটা হলো না না এই যে মৌমাছিরা বিভিন্ন ফুলে বসবে, এক ফুল থেকে আরেক ফুলে যাবে।
হ্যাঁ
আর কথায় আছে যে ওই মুকুলের মধ্যে কিন্তু নারী পুরুষ ফুল আছে।
ও
এই যে আর কি পরাগ যেগুলা ফুলে থাকে, এই এই ফুলের পরাগ ওই ফুলে, ওই ফুলের পরাগ এই ফুলে, এভাবে ওরা পরাগায়ন করে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে হচ্ছে একটা গুঠি তৈরি হয়, মানে ফল আসার সৃষ্টি হয়। তাহলে মৌমাছি যদি তোমার আম বাগানের পাশে থাকে না না, তাহলে ওই মৌমাছিরা তার বেকার বসে থাকবে না, ফুলের রেণু লিয়ে বাড়াবে, তাহলে নানা ফল আশা করা যাবে।
ও ফুলের রেণু গুধারে, এবার আমি বুঝতে পেরেছি। খালি হামিল হাম যারা মূর্খ মানুষ ছিল তারা কিন্তু এটা বুঝতো না।
কি বুঝলে? কথা হলো না না, আমি তোমাকে যে পরামর্শগুলো দিনু সেটা গ্রহণ করিবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তোমার আমের লাগে আমি খাটতে লাগনু, তুমি কহেছো যে এবার আম পাকলা আমার বিয়ে দিবে, এবার যদি বিয়ে না দাও আমি কিন্তু বিদেশ পারলে যাবো, ভালো কথা কইনু।
হ্যাঁ হ্যাঁ এই বেহুদা কোনো তো কোনো যেতে হবে না। না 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 তোমরাও শোনো, আমার গুধা যে পরামর্শগুলা দিলে একবারে যুক্তিসঙ্গত পরামর্শ দিলে আমাকে, এই পরামর্শ তোমরা কাম করবে, তোমরা লাভবান হবে।
হ্যাঁ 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 না ঠিক কথা কহেছো।
আর নাহলে হার মতন লোকসানে ঢুকে যাবে।
কিসে লোক
লোকসান হয়ে গেছে আমার, বলে তো আমি মাঞ্জা খাওয়া করাতে পারি না কোথা না, এ লস খাইয়া খায়া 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 আমি শেষ হয়ে গেল।
পারো না, খাড়ো আমি করে দেবো তোমাকে। শোনো, আমি তোমাকে এবার ভালো করে খাড়ো করবো, শক্তিশালী করে, কিন্তু তুমি হ্যাঁ তাহলে তো হলো।
হ্যাঁ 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 হামু তোর বিয়ে দিয়ে দেবো, তোকে আমি খুশি করে দেবো।
তো চলো চলো তাহলে সাহারটি সাহারটি ঘুরিয়ে দিয়ে আসি, চলো হাঁটো।
হ্যাঁ তাই তো করছি কোথা। হ্যাঁ হ্যাঁ হে নানা মৌমাছি চাক বসাই যিনি পূরণ হয় তার মনস্কাম।
হ্যাঁ মৌমাছি চাক বসাই যিনি এই।
হে নানা সাধে ভরা গুণে ভরা হার গে জেলা আমি এবার আমি বেচা সাইরা লিব বিহার কাম। হে নানা ফুল থাকা যত্ন নিলে সাইরা যাবে রোগ ব্যারাম। হে নানা ফুল থাকা যত্ন নিলে সাইরা যাবে রোগ ব্যারাম।